আমাদের ঘষাঘষি হচ্ছে, কিতারে আদা আদা কষানি চলে।
হুম।
এখন কাঁচা লঙ্কা কষি কষি করে কি দেওয়া হয়েছে, চিনি চিনি। দেখতে পাচ্ছেন আমাদের বুকনি শুকিয়ে গেছে পুরোপুরি।
এখন দেওয়া হবে জল।
তো আপনারা এরকম বাড়িতে বানিয়ে খাবেন। এখন আমাদের পরোটা বানানো শেষ, এখন পেট পূজা পেট পূজাতে বসেছি, পেট পূজা করবো সবাই মিলে, দেখতে থাকুন।
অলরেডি একটা শেষ হয়ে গেছে।
তো hello friend, welcome back H K D Vlogger Rahul. তো আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছো ভিডিও কিরম হইব। আশা করি ভিডিও ভালো লাগবে তোমরা দেখলে, আর কিরম লাগছে অবশ্য কমেন্ট করে জানাই ভাই। তো দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পারো এদিকে আছে আমরা আলু সিদ্ধ, এদিকে আছে কাঁচামরিচ, এদিকে আছে আমরা বাদাম, চালমগজ, আর এদিকে মটর সিদ্ধ হয়ে গেছে।
আদা, এদিকে মটর সিদ্ধ হয়ে গেছে,
কিতা বানাইমু বর্তমানে খরাই বানিয়ে গেছে, আর একটু তেল ঢালা হয়েছে, তেলটা গরম হইব, তারপরে দেখতে থাকুন কি কি হবে।
তেলও দেওয়া হয়েছে,
চাল মগজ খাইলে চাল লইব, মগজ ভালো হইব। এটা বাকল চলিলে আছে
বাকল শুদ্ধ স্বাদ।
এখন।
হুম।
এদিকে এগুন কিতা করতে,
তো বুগনি।
এগুন এক্সট্রা, এগুন কিতা, এগুন এগুন দিয়ে কিতা হইতো, এগুন দিয়ে কিতা হইতো, এগুন এগুন দিয়ে ইচ্ছা
না না বুগনি। এটাই তো জল তো এটা বুগনি, এটা নিল ওই যেন জো বানাইছে না।
কাঁচা লঙ্কা।
খাঞ্চি দিয়ে কাটা চলে বন্ধুরা, সবজি কাটার খাঞ্চি।
মায়ে দেখো
হুম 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 এটা
টপ হয়ে
আগুন কম আছে,
টপ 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 ট্যাপ ট্যাপ করে লাইক দিবেন, ঠিক আছে। এখন কাঁচা লঙ্কা কষি কষি করে আলুর মধ্যে দেওয়া হয়েছে,
যাতে একটু স্পাইসি হয়।
স্পাইসি হয়
এখন যাবে মশলা,
আলু ভর্তা। এখন একটু হলদুর হলদুর গুঁড়ো,
গুঁড়ো পড়েছে, তারপর লঙ্কা গুঁড়ো,
তারপর লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুসার লঙ্কার গুঁড়ো, আর কালার অনুসার হলুদের গুঁড়ো, এখন
হুম।
স্বাদ অনুসার লবণ,
নমকের গুঁড়ো, সব গুঁড়া তো।
এখন অল্প পরিমাণে নুন দিয়ে দাও। বৌদি, হ্যাঁ দেখো।
শুনি জিরা,
এখন স্বাদ অনুসার
জিরা, স্বাদ অনুসার ধনিয়া
স্বাদ অনুসার ধনিয়া গুঁড়ো।
গুঁড়ো সব।
বন্ধুরা আজকে সকালে ভাত খাইছি না, বুঝছো না, ওই জিনিসটা আইটেমটা বনের ওটা খাওয়ার লাগিয়া ওই পেট তোরা খালি রাখি নাই যে খাওয়া যাইতো না। কি দেওয়া হয়েছে? চিনি। চিনি কি আইটেম হইব নামটা এখন মেনশন করলাম না, আপনারা দেখতে থাকুন।
লাল গুঁড়া না করছি ডাল
আর লাস্টের দিকে সব কইমু কিতা কিতা দেওয়া হয়েছে না হয়েছে। এখন তাই বাদামের গুঁড়া দের, বাদাম আর কিতা মগজ, মগজের গুঁড়া, কিতা মগজ, তাল
তালমগজ
চাল
তাল মগজ। দুই হাজার পঁচিশে শুনিয়ে নি না, দুই হাজার ওইটা চুরানব্বই আসলেন তাল মগজ।
আসলে
আছে না,
ওই দেখো মানে কিন্তু ভর্তা বানাবে, ভর্তা।
এখান এখান বড়া হইব পুরো।
ওই আগুন সময় লাগি যায় না। কড়াইতে থেকে আমরা যেটা জিনিসটা বানাইতাম এটার পুর রেডি। এখন কি হবে দেখতে থাক।
জড়িয়ে নিচ্ছি,
জড়িয়ে নিচ্ছি। মটর এখন কি তাই তো
ঘুগনি হবে। ঘুগনি
এখন মটর
কি বলো?
আলু রইছে, মটর ঘুগনি হইছে।
দিয়ে বগনি হবে জামাই, ও জামাই আর ও বউ, ও তারা
বিয়া
ইঙ্কিরি দিঙ্কিরি কে
তারা
দেওয়া হইব।
আঙ্কারামি
তারা বিয়া দেওয়া আইব, আলু চুলিয়া আলু চুলিয়া তারা বিয়া দেওয়া আইব।
আঙ্কারামি আঙ্কারালো সুঙ্কুরাই লাঙ্কারাই তুঙ্কুরুমরা সুঙ্কুরুলি তাঙ্কারাই নিঙ্কিরি আঙ্কারাও তুঙ্কুরুদি বাঙ্কারালা লাঙ্কারাগে তাঙ্কারা আঙ্কারাও
হ্যাঁ, এটা কোন ধরনের ভাষা?
তারা কমেন্ট করে জানাও জানোইন যদি,
আপনারা কমেন্ট করে জানাইবা ওজন তাই কিতা মারছো, আবার মাতিলা তোরা
ইঙ্কিরি দিঙ্কিরি কে আঙ্কারামি আঙ্কারালো সুঙ্কুরুলিয়া ইঙ্কিরি দিঙ্কিরি কে বঙ্করো দি
ওই
যে যে জানোই
ইঙ্কিরি তা মাঙ্কারাই লাঙ্কারা জেঙ্কারে
যে জানো কমেন্ট কমেন্ট করিও চাই।
কমেন্ট করি, আর
জাঙ্কারান হত হেঙ্কারে কঙ্কর কঙ্কর
যারা জানোই না এরা কমেন্ট করিও,
এটা কোন ধরনের ভাষা কমেন্ট করিও অবশ্যই জানাইও।
শিখাইয়া দিব। তাই
আঙ্কারামি সিঙ্কিরি কে মুঙ্কুর অঙ্কর বই শঙ্করই
কি কোন নাম লইলা, শঙ্কর, শঙ্করের নাম লইলা।
তেজপাতা, তেজপাতার কোনো তেজও নাই।
তারপরে একটু নাড়াচাড়া করব, তেল নাই তার। এখন গরম মশলা আর এলাচি
গরম মশলা
তাই নাই তো পাতা পড়বে।
একটু নাড়াচাড়া করা হবে তাদেরকে।
খাঁচাও ওই
ও
আর এখন একটু আদা বাটা, তারপরে একটু
আদা বাটা
ডালে
নাড়াচাড়া হবে। বাবারে আসছে তেজ আছে, তেজ তেজপাতার তেজ আছে।
তেজ আছে, তেজ আছে।
ও কাঁচামরিচ দিছে, সেটা দের
আগুনটা হয়ে গেল কমানো।
তোমরা সরো সরো।
বন্ধুরা তোমরা সরে থাকবে,
সরে থাকবে, আগুন তেলে সেটা পড়লে আবার।
আমরা দায়ী না। দৌড়ে লো না
তাড়াতাড়ি দেন, আর কি দেবেন?
হলুদ আসতে দিতে হ্যাঁ এই তো, হ্যাঁ
অল্প অল্প জিরা জিরা জিরা
আহ বন্ধুরা, যে সুন্দর সেন্ট বাইরেছে, তোমরা নাকত সেন্ট লাগেনি কমেন্ট করিয়া জানাইও।
হলুদ আর মরিচ পানি
হুম, এদিকে মশলা রেডি হচ্ছে, মশলা রেডি হচ্ছে।
এখন কি তারে এদিকে আছে আমাদের মশলা আছে, নাম তো আর খাওয়া লাগতো না, কারণ নাম তো জান যায়।
দেখতো পারতে
হলুদ একটু দেও।
পরে এটার উপরে জল ঢালা হয়েছে। তারপরে
যেরকম আমাদের কোনো সাফল্যতার পিছনে ঠাকুর জল ঢেলে রাখেন,
তোর রেখে দিই।
এইভাবে ঘুটানাটা ঘুটানাটা দিয়ে,
হ্যাঁ, যেরকম ডিমগুলা ডিম জেলা গুলাইন ওরকম গুলাই বা একটু
ঘুটানাটা ঘুটানাটা দিয়ে
গোটানাটা গোটানাটা।
তারপর চাষ করে কড়াইতে ছেড়ে দেবে এইভাবে।
হ্যাঁ, ওই দেখুন, বল হরি বল।
তারপর এক্সিট ফ্যানটা চালিয়ে দেবে।
তারপরে এদিকে
কিন্তু আমরা গরিব খুব বেশি,
আমরা গরিব বেশি, তাহলে আমরা
এটা এইভাবে নাড়াচাড়া করতে থাকবে যতক্ষণ না তেলটা উপরে ভেসে আসছে।
আলু কই রে, আলু আলু কই, ও আলু আলু পড়ে গেছে।
আলু
আলু
তারপরে তাদেরকে ভালো করে একটু মিশাতে হবে, তাদেরকে একটু।
জামাই পড়ে গেছে এখন
জামাই কুঞ্জতে চলে আসছে।
এই এখন আমাদের জামাই কুঞ্জাতে চলে আসছে।
আপনি কিছু জামাই
এখন কন্যা তারা, কন্যা আনো, কন্যা না জামাই অনু কন্যা তারা, অন্য কন্যা একশো গো জামাই, কন্যা মাত্র কয়টা, একশো ষাটটা।
না আগে
তারপর এদেরকে ঢেলে দেবে।
এদেরকে তারা এখন কবাডি খেলবেন।
তারপর একটু পাঁচফোড়ন দিলাম না। এদেরকে এইভাবে ঘুটানাটা ঘুটানাটা দিতে থাকবে যতক্ষণ না এদের দম বেরিয়ে আসে।
দেখুন এত বড় কি রে ভাই, এটা কি দেখতে পাচ্ছেন? আমাদের বকনি শুকিয়ে গেছে পুরোপুরি।
এখন দেওয়া হবে জল।
এখন দেওয়া হবে, তার ওদেরকে স্নান করানো হবে। বল হরি বল হরি বল।
রাঙ্গাদার যখন খাসি আইছে তে তো ভালো হইছে ঘুগনি।
না, খাসি এটা ঠান্ডা জল খাবে।
ডাইরেক্ট তো লইয়া খাইলাও তোমরা প্লিজ।
খাইলাম তো, আবার খাইছি।
ও তার লাগিয়া গরম জল দিলে বন্ধুরা তাড়াতাড়ি হয়ে যাবে।
তাড়াতাড়ি সিজবে।
তো আমি ঢেলে দিচ্ছি গরম জল। আমরা কিন্তু গরিব, আমাদের গরম জল করার কিছু নেই,
ওই দেখুন বন্ধুরা, আমরা গরিব, মানে অত্যন্ত, মানে খুব বেশি গরিব।
খেতে ভালোবাসি এই জন্য।
খুব বেশি গরিব আমরা।
আমরা চুলা নেই,
তোমরা তোমরা তাড়াতাড়ি লাইক করবেন, তাহলে আমি বিশ টাকা পাবো।
আমরা চুলা নেই, চুলা। এখন
এইভাবে ঘুটানাটা দিয়ে তারপর ঢেকে দেব।
তারপর ডেকে দিবে না কিতা। তো এখন ডাকা হয়ে গেছে, হয়ে গেছে।
আমরা কিন্তু এখন টেস্টিং এর জন্য নেওয়া হচ্ছে।
আমরা পরোটা রেডি, আর এদিকে পরোটা শেখ দেওয়া চলের।
লাইট জ্বালানো চালাও।
তো বন্ধুরা একটু একটু তেল দিয়ে দেবেন, পরোটা বানাইতে তেল দেওয়া লাগে।
চিন্তা করবো আমাদের
যে মজার গন্ধ, ও
গন্ধে বোঝা যাচ্ছে যে সুস্বাদু হবে।
পেটে লেগে গেছে, পেটে পেটে লেগে গেছে।
খিদে পেয়ে গেছে।
হুম, আমরা বাইরে নাটক চলে।
লাইট জ্বালানো দেখা যায়।
তো আপনারা এরকম বাড়িতে বানিয়ে খাবেন আর আমাদেরকে জানাবেন, আমাদের আমাদেরকে খাওয়ার নিমন্ত্রণ করবেন।
আর আমাদেরকে জানাবেন।
আমরা পেটুক।
এটা একখান খাইলেও হইব, তোরা একটা খাইলেও পেট ভরি যাবে।
হুম, তার ভিতরে সবজি আছে না সবাই।
হুম,
তো বন্ধুরা হঠাৎ মনে হয়েছে পরোটা খাইতাম, কিতা খাইতাম কিতা না, ঘরে থাকলে তো খালি পেটও লাগে। পেট পূজা পড়ে গেছে পরোটা
বুঝতে পারবে।
দেখতে ফাড্ডায়।
তো হাঁটাই অবশ্যই।
তোরা আঙ্কুর কো হাঙ্কারাকা দিলা তোরা
না
কইলাম
ফারাস নে গো মিলে চাই
কিতা কইবা
ও না ইয়া গিয়া আঙ্কুর কো হাঙ্কারাকা ডেঙ্কারাকা
কিতা কইতাই তুমি এখন আমরা কইলে পরে তো তারা জানলেই বা গুরবাং কিতা কইছে।
তারা
Angkara angkara tengkara tengkara nangkara angkara কিন্তু অঙ্কর হইতো নাঙ্কারা
আচ্ছা
তো আমি পারলাম না, মায়ে মনে আগে ওলা পারে পুরোপুরি
dengkara to angkara dai tongkoro kingkiri la bangkara nangkara tungkur mra tongkoro nangkara no angkara kingkiri ta mangkara tiang angkara shankara kangkara ta mangkara jangkara nangkara
কিতা মাতে কি বন্ধুরা, তাই মাছ শুনিয়ে আমার মাথা খারাপ হয়ে গেছে।
তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার লাগে কইছে।
কিতা হয় আঙ্কারাকা হাঙ্কারাকা কুরুকু শঙ্করকা
angkara hon angkara mi angkara nangkoro kingkiri kingkiri ta hongkor ta hongkor to angkara itin nangkara tungkur mra hongkoro angkara kingkiri ta hongkoro to bangkara hon angkara nangkara tungkur mra hongkoro
হুম কিতা হয় কি। তো একটু সাইডের দিকে তেল দিয়ে দেবেন, সাইডের দিকে নাই মানে রুটির পুরো জায়গায় আপনারা এরকম তেল লাগিয়ে দেবেন।
angkara mi mangkara nangkara tungkur mra angkara mar angkara hangkara tongkoro angkara mi angkara la angkara nangkara
পারতাই নাই
আমি একলা পারলাম না, তোমরা হেল্প করো।
আমরা পারি না তাহলে
Angkara tongkoro dengkara kingkiri dingkiri ke dengkara kana nangkara kongkara ko bangkara sar bangkara isa bangkara ri angkara আমরা কিংকিরি la mangkara kita karam tungkur mra angkara kingkiri chu আমরা angkara আমরা angkara bangkara nangkara
মানুষ মাথা খারাপ করতো লগ লইছে। তো বাসন ও ভাই রে বন্ধুরা, তোমরা দেখে দাম বলি আমার আতর খাবে আতর আতর বেদনা করে, কারণ আতর স্ট্যান্ড নাই, আর দিয়ে স্ট্যান্ড
হনহনাই বেদনা স্ট্যান্ড নাই, আমরা গরিব,
তোমরা বেশি বেশি কমেন্ট করিও তো তাড়াতাড়ি
বানাইছে।
টাকা আইব আমরা স্ট্যান্ড কিনবো।
কেন এ
তোমরা ভিডিও শেয়ার করিয়া বেশি করে, বুঝছো না? আমরা গরিব দেখলাই না তো শ্রেণী দিয়ে লড়িয়া ধনী মানুষের আর সোনার চামচ দিয়ে লড়াই।
সোনার চামচ দিয়ে লাললাম।
তো এটা আমরা রেডি।
সেকেন্ড
এটা দুই নম্বর বাতি যা, এক নম্বর বাতি হয়ে গেছে। তো এটার কাজ শেষ। এখন আমাদের পরোটা বানানো শেষ। এখন পেট পূজা পেট পূজাতে বসেছি, পেট পূজা করবো সবাই মিলে। দেখতে থাক, আর দয়া করে নজর দিবেন না, ঘরে বানিয়ে খেয়ে নেবেন।
অলরেডি
হুম হুম সেই স্বাদ, সেই স্বাদ।
হুম খাই খাই
খাইলে খেলা বাক্কা।
হয় দশ টাকা প্লেট আয়ো,
দামি পেয়েছে।
চল্লিশ টাকা চল্লিশ টাকা প্লেট, চল্লিশ টাকা প্লেট পরোটার।
চল্লিশ টাকা প্লেট, এটা খাইলে এখন খরচ।
হয়তো বিশ বিশ চল্লিশ, লগে সবজি ফ্রি।
ওকে সব ফ্রি দিলে
হ্যাঁ
এই না।
খাইলো, খাই খাই পরোটা। আখরো আখরো আখরো।
আমাদের দুপুরে বেলার লাঞ্চ এই পরোটা।
একটা পরোটা খাই পেট ভরে গেছে, বাকি খাইতে পারবো চিন্তা করলে।
আমি আর তো একটা খাইয়া আমুনিয়া আমুনিয়া আমরা ফ্রিজ থেকে ঠান্ডা চালানো।
ঠান্ডা ঠান্ডা দিলাম
উফ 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 উফ, একটা আছে আমারে কিলা হইছে সত্যি করে হোক।
আর আমার লাগে ওই এগুলো ঠান্ডা নাই তো,
স্বাদ হয়েছে, অনেক স্বাদ হয়েছে। এই না,
মিলাই লাও।
না এগুলো বেশ ঠান্ডা রে। তখন আমরা সঙ্গে খাবো স্প্রাইট, স্প্রাইট খাবো সঙ্গে।
কিছু হবে না, আমি খুলে দেবো।
স্প্রাইট রে, স্প্রাইট খাবো, স্প্রাইট।
জল না স্প্রাইট, এটা
জল খাবো না, জল পাবে
জল পাবে না।
জল না স্প্রাইট।
না, স্প্রাইট পাবে, ঠিক আছে?
আমি তোরা ফেলাই গেছে, কষ্ট করিয়া, ও কষ্ট করছো তোরা।
মাথা থেকে লাগছিলাম দুইটাতে, একটা দূর দুইটা মানুষ আছে, দুইটা থেকে লাগছিল, ও শেষ হয়েছে।
হুম খাও
দুইটা দুইটা করি রুটি নাই পরোটা।
দেখা যায়
আলু সিদ্ধ করলাম, এরপরে আলু আবার ইয়েও করলাম,
আমি হাতে যাই
না রে,
পাতলাইলাম, তারপরে আটা লড়লাম, ফুল করলাম,
আটা আবার
মাছ কাছে তোমার
হয়েছে ঘুগনি বানাইলাম।
আমরা মাছ বন্ধুরা, ও বল মাছ
একটু না নিয়ে সস হইতে ভালো লাগলো না।
সসা তুই যাই রে দোকান থেকে গিয়া, দোকান দোকান বন্ধ।
যাও আনতে দুটো খাই দিতে পারে, আনো তো আমি টাকা দিয়া
সব ঠিক আছে।
এখন খাইবার সময়, এখন সস খাইবার সময় না।
হয় যা চলো আপনি
ভিডিও মাত্রা ভিডিও মাত্রা আমি বুয়া বানিয়ে দিব
খাওয়া লাগে আনা
যাই ঠিক
না, যাবো না।
আমরা স্প্রাইটটা খাইলে
জানা এত উড়ে যাও।
ঠান্ডা স্প্রাইট এগো
ফুড বাদাম আর ইয়ে ও তখন আলুর লগে শালমগজ বাজিয়া গুঁড়া হয়ে গেছে।
সেই স্বাদ সেই স্বাদ খাইয়া তো পেট ভরে একটা খাইয়া।
দুপুরের খাবার আমাদের
হুম
হয়। নিদ্রাশ্রম,
পেট পূজা শেষ, এখন খালি ঘুমে টানের।
নিদ্রাশ্রম।
খাইলাম তো আমরা। তো অবশ্য কমেন্ট করে জানাইও কিরম লাগছে, আর ঘরে বানাইয়া খাইও তোমরা, বুঝছো না? আমরা গরিব মানুষ, বুঝছো না? কোনো রকম বানাইছি খান্দি খান্দি, আটা ময়দা নাই, খুঁজিয়ে আনছি। তো টাটা, দেখাইব নেক্সট ভিডিও। পারলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিও।